নতুন অধিনায়ক, নতুন একাদশ, নতুন কৌশল। কলম্বোর প্রেমাদাসা শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। এই ম্যাচ শুধু ম্যাচ নয়, এটা একটা নতুন শুরুর গল্প। তিন পেসার নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। তাসকিন ও মুস্তাফিজ প্রায় নিশ্চিত। অধিনায়ক মেহেদী হাসান মিরাজের সাথে স্পিনে দেখা যেতে পারে রিশাদ বা তানভীর ইসলামকে। ওপেনিংয়ের লড়াই তানজিদ তামিম, লিটন দাস, নাইম শেখ আর পারভেজ ইমনের মাঝে। মিডল অর্ডারে শান্ত, তাওহিদ হৃদয়, জাকের আলী সবাই পরীক্ষার মুখে। লোয়ার মিডল অর্ডারে হিটার হিসেবে সুযোগ পেতে পারেন শামীম হোসেন পাটোয়ারি। সাম্প্রতিক সময়ে ফর্মে বাংলাদেশ, তবে পরিসংখ্যানে এগিয়ে লঙ্কানরা। তবু এই তরুণ দল যদি নিজের সেরাটা দিয়ে খেলতে পারে, তাহলে প্রেমাদাসা থেকে শুরু হতে পারে নতুন স্বপ্নের যাত্রা। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের একাদশে কারা কারা থাকছেন। তানজিদ হাসান তামিম, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও হাসান মাহমুদ। আপনি কি মনে করেন নতুন বাংলাদেশ দল চমক দেখাতে পারবে? তাহলে কমেন্ট করে জানান আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন Bd Cric Now এর সাথে।